জামাত ইসলামের সর্বশেষ একটা সৃজনশীল কৌশল দেখে বিএনপি অবাক শুধু অবাক না বিএনপি তো অস্বস্তি মাথা খারাপ চিন্তিত হতাশক বিএনপি এখন কিং কর্তব্য বিমখ আর বাস্তবে হচ্ছে জামাতের অকল্পনীয় ফাঁদে বিএনপি খবর নির্বাচনী প্রচারে মহিলা জামাত বিএনপি তো অস্বস্তি এটা একটা চমৎকার ফাঁদ প্রথম কথা হচ্ছে জামাত ইসলামী এদেশের একটা বৈধ জনগণের সংগঠন জামাতের যে কোনো কর্মী যে কোনো ইউনিটের নেতা যে কেউ বাংলাদেশের যে কোনো জায়গায় যাবে তাদের যে কোনো বৈধ কার্যক্রম চালাবে এটা তাদের সাংবিধানিক অধিকার এটা তাদের জন্মগত অধিকার এটা গণভ্যুত্থানের অধিকার জামাতের মহিলা ইউনিট তারা কোরআন তালিম করুক আর মুষ্টি চাল বিতরণ করুক আর চাউলডোল বিতরণ করুক আর মহিলাদের উপুম এনে দিক যা ইচ্ছা তা করবে যেটা রাষ্ট্রে বৈধ সব করতে পারবে তারা সন্ত্রাস নাশকতা চুরি ডাকাতি চিন্তাই এগুলো না করলেই হলো ভোট চাইতে পারবে এতে বিএনপির অস্বস্তি আর কি আছে আর মহিলা জামাতের মতো ভদ্র এলিট রুচিশীল স্মার্ট কোন নারী বাংলাদেশে আমি দ্বিতীয়বার দেখিনি মহিলা জামাত করে কারা শিক্ষিকা হাই স্কুলের শিক্ষিকা কলেজের ম্যাডাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডাক্তার নর্মাল এমবিবিএস না এফসিবিএস এমডি বিভিন্ন উচ্চতর ডাক্তারি ডিগ্রিধারী ডাক্তার আইনজীবী এবং তারা আবার কারা অনেক কিছু কিছু নারী আছে যাদের দেখলে রুচিতে বাঁধে নাক মুখের মধ্যে মধ্যে কিছু কতগুলো কি মাখে টাকে এবং বড় বড় কানের দুল নাকের মানে একটা দেখলেই শরীর জলে আছে না একটা ঘৃণার উদ্বেগ হয় তাদের স্টাইল দেখে এবং কোনো পর্দা নাই রুচিশীল ড্রেস নাই খোলা মেলা ড্রেস পড়ে হ্যাঁ পড়তে পারে এটা তাদের অধিকার কিন্তু আমার রুচিতে বাধ এটা তো আমি বলতে পারি এটাও আমার অধিকার আই ডোন্ট লাইক দেম এটা বলতে পারি না পারি কিন্তু তাদের অধিকারের প্রতি শ্রদ্ধা আমি বলবো না যে তারা এটা পড়তে পারবে না পারবে তার হিসাব কাছে সে দিবে কিন্তু আমার পছন্দ অপছন্দ আমি বলতে পারবো কিন্তু জামাতের নারীদের আপনি যদি তাদের সৌন্দর্য দেখেন স্মার্টনেস বলতে যা বুঝায় তাদের চাইতে স্মার্ট আমি কাউকে দেখি না প্রথম কথা হচ্ছে তার সবচেয়ে শিক্ষিত তাদের কণ্ঠ তাদের কথা বলার স্টাইল বাংলাদেশের নারীরা এতদূর এগিয়েছে এত শিক্ষিত জামাত ইসলামের নারীদের না দেখলে এটা আমি বুঝতাম না এবং তাদের পোশাক আশাক খুব আকর্ষণীয় পোশাক এই আকর্ষণ ইসলামের আকর্ষণ পর্দার আকর্ষণ আল্লাহর কাছে কবুল হবে এই পোশাক নিজেদেরকে ঢেকে রাখে কিন্তু ঢেকে রাখার মধ্যে সিস্টেম আছে পর্দার মধ্যে সিস্টেম আছে পর্দার মধ্যে সুন্দর যে আপনি পর্দা করেন আর যাই করেন আপনি বস্তার মধ্যে থাকলো একজন নারীর প্রতি একজন পুরুষের আকর্ষণ হবে এটাই স্বাভাবিক এবং এটা শুন না এটা নাজাইজ কিছু না কিন্তু আপনি ওই আকর্ষণকে কিভাবে ব্যবহার করছেন এটা হচ্ছে আপনার পাপ হওয়া না হওয়ার সাথে সম্পর্কিত বিষয় কিন্তু জামাত যারা করে সেই নারীদের ড্রেস আপ অনেক নারী আছে দেখবেন যে হিজাবের স্টাইল ওনার স্টাইল বোরখার কালার এগুলোর কম্বিনেশন জুতার স্টাইল ব্যাগটা কিরকম মানে এগুলো যথেষ্ট রুচিশীল না কিন্তু জামাতের নারীদের সবকিছু উন্নত রুচিশীল এলিট স্মার্ট এবং যে কোনো সুপুরুষের কাছে গ্রহণ গ্রহণযোগ্য এবং যারা ভালো তারা তাদের প্রশংসা করে এবং শ্রদ্ধায় মাথা নত হয়ে যায় তাদেরকে দেখলে মন থেকে শ্রদ্ধা আসে এবং ধর্মীয় কারণে দৃষ্টি অবনত হয়ে যায় এই হচ্ছে মহিলা জামাত তো এই সবচেয়ে এলিট ক্লাসের মহিলাদের কার্যক্রম আবার তারা কি করে তারা যে কোরআনের কথা বলে তো এটা দেখে বিএনপিতে অস্বস্তি হবে কেন এটার ব্যাখ্যাটাকে দিই কুরআন তেলাওয়াত শুনলে শয়তানের গাজলে এই জন্যে কোরআন তেলোয়াত শুরু করার আগে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির জিম এটা পড়াটা বাধ্যতামূলক কেন যে শয়তান আপনি শয়তান আপনাকে অস দিতে চাইবে শয়তানের গায়ে জালা ধরে এটাই হচ্ছে এই যে আমার দেশের খবর নির্বাচনী প্রচারে মহিলা জামাত বিএনপিতে অসস্থি এই অস্বস্তিতে এর কেন বিএনপি বলতে পারে যে বিএনপি দেশে হারা